চুরি করবে ভিখারিতে ভিক্ষা করবে। অনুব্রত
সুস্থ মানুষকে ভিক্ষা দিই না।
অনুব্রত যেরকম কি করছে, অনুব্রত অনুব্রত চুর।
অনুব্রত মণ্ডলের কুকথা কাণ্ড একেবারে চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর এবার ঘটনা শুনুন। রামরূপী বহুরূপীর এক ভিডিও ধীরে ধীরে একেবারে ছড়িয়ে পড়ছে সমাজ মাধ্যম জুড়ে। আমি আপনি সবাই এবার দেখব সেই বহুরূপীর কাণ্ড। বহুরূপী মুখে রং কালি মেখে ঐতিহাসিক চরিত্রে অভিনয় করে, কিছুটা অঙ্গভঙ্গির মাধ্যমেই তাদের সারাদিনের পেট চলা রুজি রোজগার। কিন্তু অভিনব এই বহুরূপী সাম্প্রতিককালের একটি ঘটনাকে ঘিরে তার মন্তব্য একেবারে ভাইরাল হয়ে উঠেছে। বোলপুরের আইসি লিটন হালদারকে তৃণমূলের প্রভাবশালী নেতা অনুব্রত মণ্ডল বেশ কিছু কুকথা বলেছে, যা আমরা প্রত্যেকেই জানি। সমাজ মাধ্যমে তা দ্রুত ছড়িয়ে পড়ে, রাজ্য রাজনীতি তোলপাড় হয় এই ঘটনাকে ঘিরে, যা রেশ আজও চলছে। আর ঠিক সেই মুহূর্তে রাজ্য সরকারের ভাতাপ্রাপ্ত এক বহুরূপী এক পুলিশ কর্মীকে দেখতে পায়, তার ক্ষোভ উগরে দেন সেখানে। স্থানীয় এক লটারির দোকানে ঘটনাটি ঘটে দুর্গাপুরের মুচিপাড়া এলাকায়। পুলিশ কর্মীকে লটারির দোকানে দেখেই কিছু সাহায্য চান সেই বহুরূপী। পাল্টা পুলিশ কর্মীটি বহুরূপীকে বলে, ভেক না ধরে কিছু কাজ করে খাও। তখন বহুরূপী বলতে থাকে, অনুব্রতকে জেলে ভরো। যদিও পুলিশটি তাকে কিছু বলতে গেলে রামরূপী ওই বহুরূপী আবার বলে ওঠেন, আমাদেরকে গালিগালাজ করে লাভ নেই, অনুব্রতকে জেলে ভরো।
না কাজ করে খাও, এইসব ভ্যাটধারি না করে, বুঝলে?
চুরে চুরি করবে, ভিখারিতে ভিক্ষা করবে, চুরি করবে ভিখারিতে ভিক্ষা করবে। অনুব্রত
সুস্থ মানুষকে ভিক্ষা দিই না।
অনুব্রত যেরকম কি করছে, অনুব্রত অনুব্রত চুর, অনুব্রত চুরি করবে, সেটা আপনার শেল্টার মারবেন, আর আমি ভিক্ষা করতে এসেছি সেটা শেল্টার দিতে পারছেন না।
এই কথোপকথন মোবাইল মাধ্যমে ছড়িয়ে পড়তেই কিছু মানুষ মজা নিচ্ছেন, কিছু মানুষ আবার আটকে উঠছেন বহুরূপীর কাণ্ড দেখে। যদিও শিল্পীদের রাজ্য সরকারের নথিভুক্ত আইডেন্টিটি কার্ডটিও বহুরূপীর গলায় ঝুলছিল, সেটি দেখিয়ে তিনি সরাসরি বলে উঠলেন, মুখ্যমন্ত্রী সবার কথা ভাবেন, কিন্তু কিছু মানুষ এর ভুল ব্যাখ্যা করছেন।
শোনো ভাইটি, পুলিশকে কুকথা আমি বলি না, অনুব্রত তো বলেছে পুলিশকে কুকথা। আমার আমরা সামান্য মানুষ, মানে জনগণ, যখন শাসনকর্তা বলে তখন আমাদের বলতে কি, শাসনকর্তাকে ধরতে পারে, যে শাসনকর্তা তাকে সে তো গাল দিচ্ছে, তাহলে আমাদের কি অসুবিধা আছে?
তো যে
উনি তো দেখাচ্ছেন যে ভুক খায় সে তো দেখাইছে। আজকে যদি আজকে যদি দেখাতে পারতেন অনুব্রতকে ধরে যে হ্যাঁ ওকে জেলে ভরে দিল, আইন আইনের পথে চলবে, তাহলে সেটা তো করে নাই।